সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো যে আপনি কখন একজন পারফেক্ট মানুষ হবেন, কখন একজন ভালো মানুষ, সৎ এবং বিবেচনাশীল মানুষ হবেন। অনেকেই মনে করে থাকেন যে আমার মৃত্যুর পরে আমাকে যাতে মানুষ স্মরণ,
সেই জন্য আমি সব ভালো কাজ করে।
ভালো কোনো কিছু করব যাতে করে আমার পরবর্তী জেনারেশন মনে রাখে থাক মনে রাখতে পারে। তো ভাই, এটি তো ভবিষ্যৎ। আপনার পরবর্তী জেনারেশন আপনাকে আপনাকে কোথায় সম্মান করলো, কোন জায়গায় আপনার মৃত্যু দিবস, জন্মদিবস পালন করলো, সেটি তো আপনি মৃত্যুর পরে জানতে পারবেন না। এটা আপনার কাছে সম্পূর্ণরূপে ওয়ার্থলেস হয়ে গেল, হয়ে যাবে, ঠিক না? এই ধরুন আলেকজান্ডার, তাকে আলেকজান্ডার the great বলা হয়ে থাকে, আমি তাকে আলেকজান্ডার the great বলি না। এই আলেকজান্ডার রুথলেসলি পৃথিবীর বিভিন্ন দেশ দখল করেছেন, অনেক মানুষকে হত্যা করেছেন, রক্তের গঙ্গা বইয়ে দিয়েছেন। এই যে আলেকজান্ডারের মৃত্যুর পর মিশরের একটি জায়গার নাম রাখা হলো আলেকজান্দ্রিয়া, তার নাম নাম অনুসারে এটির নাম করা হয়েছে আলেকজান্দ্রিয়া। আলেকজান্ডার কি এটি জানতে পেরেছেন? উত্তর হচ্ছে না। তো আমি এইগুলো কেন বলছি আপনারা একটু পরেই বুঝতে পারবেন। তো আমরা সাধারণত আমরা সাধারণত মনে করে থাকি যে ভবিষ্যৎ প্রজন্ম আমাদেরকে মনে রাখবে, হ্যাঁ, আমাদেরকে স্মরণ করবে। তো কথা হচ্ছে ভবিষ্যৎ
মনে রাখলেই কি আর না।
আপনি অনেকেই ভবিষ্য অনেকেই বর্তমান সময়ের জন্য হিরো হতে চায় না, তারা বর্তমান সময়ের জন্য বিরচিত কোনো কাজ করে থাকে যাতে ভবিষ্যতে মানুষ তাদেরকে মনে রাখে। তো এটি কাইন্ড অফ সেলফিশ সেলফিশনেস।
আপনি
সময়ের জন্য হিরো না হয়ে আপনি হিরো হতে হবে। You have to be hero here and now. এই মুহূর্তে এইখানে আপনাকে হিরো হতে হবে। তো এই ভবিষ্যতের হিরো হওয়ার স্বপ্ন দেখে সময় না করে, বিন্দুমাত্র সময় না করে এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছেন, যাদের সাথে আছেন, আপনি এই জায়গার এবং এই জায়গার মানুষের হিরো হন। এই জায়গার মানুষের সাথে আপনি আপনি হতে পারেন আপনি হতে পারেন আপনার বেস্ট ভার্সন। আপনার সর্বোচ্চ শক্তি দিয়ে এই জায়গায়, এই মুহূর্তে, এই জায়গার প্রেজেন্ট মোমেন্টের মানুষদের মানুষদের জন্য আপনি হিরো হতে পারেন। তাদের জন্য আপনি সবচেয়ে বেশি, তাদের জন্য আপনি একজন ভালো মনের মানুষ হতে পারেন, একজন সর্বোৎকৃষ্ট মানুষ হতে পারেন। এই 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 মুহূর্তের প্রচেষ্টা আপনাকে করতে হবে। যারা এখনো জন্মগ্রহণই করে নাই তাদের জন্য আপনি হিরো হবেন, এটা তো পরের কথা, ঠিক আছে? তো আপনাকে এই মুহূর্তে কি করতে হবে, আপনি আপনার বেস্ট ভার্সন হওয়ার জন্য ফোকাস করতে হবে প্রেজেন্ট মুমেন্টে। আর আপনি যদি এই মুহূর্তে রাইট now right কাজ করে থাকেন, রাইট মানুষ হয়ে থাকেন, তাহলে হলো। ভবিষ্যতে এর মানুষ আপনাকে কি করবে না করবে এটি বিষয় না, ভবিষ্যতের বিষয়টা আপনার কাছে ইরিলিভেন্ট, অপ্রাসঙ্গিক। আপনি ভালো মানুষ, মহৎ মানুষ, ইমপ্রেসিভ মানুষ এখনই হতে হবে এবং এইটা ম্যাটার করে। তো আপনি যদি এই মুহূর্তের জন্য ভালো মানুষ হন, এই মুহূর্তের আপনার সঙ্গীদের জন্য যদি আপনি আপনি ভালো একজন মানুষ হতে পারেন, মহৎ মানুষ হতে পারেন, তাহলে হলো। ভবিষ্যতে আপনার আজকের দিনের বা এই জীবনের কোনো মহৎ কাজ যদি মানুষকে অনুপ্রাণিত করে, তাহলে তো ভালো কথা। আপনার মহৎ কাজ মানুষকে যুগের পর যুগ অনুপ্রাণিত করবে। কিন্তু আপনার ফোকাস থাকতে হবে আজকের দিনে আপনি কিরকম হবেন, এই মুহূর্তে আপনি যাদের সাথে আছেন তাদের সাথে আপনি কিরকম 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 হবেন, এটাই ফোকাস করতে হবে। আর এই এই মুহূর্তে আপনি ফোকাস যদি করেন আপনি একজন মহান মহৎ মহৎ বা মহান মানুষ হওয়ার জন্য বা হওয়ার উপর, তাহলে এটি যদি যুগের পর যুগ মানুষকে ইমপ্রেস করে, ভালো কথা। কিন্তু যুগের পর যুগ আপনাকে মানুষ মনে রাখার জন্য যদি আপনি ভালো কাজ করে থাকেন, তাহলে এটি কোনো ভালো কাজ হলো না, এটি হলো স্বার্থপরতা। আর যদি আপনি মনে করে থাকেন যে আপনার কোনো কাজ যুগের পর যুগ আপনাকে মনে রাখার জন্য না, মানুষের উপকার করার জন্য করতে হবে, তাহলে এটি হবে মানবিকতা। এটা করতে পারেন। সবাই ভালো থাকবেন। Love you.